আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোস্তাক আহমেদ বিন হোসাইন বলছি। আজকে আপনাদের গলার কিছু ডিজিজ নিয়ে আলোচনা করব। এই এই রোগটাকে বলা হয় ফ্যারিঞ্জাইটিস, অর্থাৎ শ্বাসনালীর প্রদাহ। অর্থাৎ আমাদের গলায় যে শ্বাসনালী, দুইটা জিনিস থাকে, কণ্ঠনালী এবং শ্বাসনালী, যেটা দিয়ে আমরা নর্মালি শ্বাস নেই স্বাভাবিকভাবে। এই শ্বাসনালীতে যদি কোনো সোয়েলিং, অর্থাৎ শ্বাসনালীটা যদি চিকন হয়ে যায় বা মোটা হয়ে যায়, অথবা শ্বাসনালী কোনো অবস্ট্রাকশন, কোনো বাধা পায়, কোনো পলিপ হয় বা কোনো কিছু, কোনো টিউমার ফর্ম করে, তাহলে এটাকে আমরা বলি ফ্যারিঞ্জাইটিস। সবচেয়ে মজার ব্যাপার হলো ফ্যারিঞ্জাইটিস রোগীর সিমটম বা ফ্যারিঞ্জাইটিস ডিটেক্ট করতে করতে কিন্তু অনেক সময় লাগে। কিন্তু মজার ব্যাপার হলো যে আমি পার্সোনালি বলতেছি, আদারওয়াইজ এটা অন্যভাবে কেউ নিয়েন না, আমি এরকম অনেকগুলি ফ্যারিঞ্জাইটিস রোগী পেয়েছি যেটা মানে আসার পরে আমি কথা তা বা তার গলাটা লাইট দিয়ে যখন দেখি তখনই বুঝছি যে তার ফ্যারিঞ্জাইটিস হয়েছে। কিন্তু অনেকেই রোগটা কিন্তু সহজেই আইডেন্টিফাই করতে পারে না বা বুঝতে পারে না কি হয়েছে। তো ফ্যারিঞ্জাইটিসের কি কি সিমটম সংক্ষেপে আলোচনা করি। ফ্যারিঞ্জাইটিসের সিমটম হলো তার গলাটা ব্যথা থাকবে, ভিতরে ভিতরে একটা চাপা ব্যথা থাকবে, এবং কোথায় যে এক্স্যাক্টলি ব্যথা, গলার কোন পয়েন্টে, সেটা সে কিন্তু লোকেট করতে পারে না। কখনো কখনো উপরে ব্যথা, কখনো এদিকে ব্যথা, কখনো গলার দুই সাইডের একদিকে ব্যথা, বাট তার টনসিল থাকে না, তার কোনো গ্রোথ দেখে না, কিন্তু গলার ভিতর অনেক সময় দেখা যায় লাল হয়ে আছে, বা অনেক সময় দেখা যায় ভিতরে আলাজিব্বার দিকে ছোট ছোট দানা দানার মতো আছে, বা অথবা গলাটা যেমন তার দ্বিতীয় সিমটম হলো তার গলাটা যেমন ভিতর দিকে টানে, যেমন ভিতরে কি যেন একটা টানতেছে, তার ফিলিংস এটা মানে রুগী বলতে পারবে যে তার ফিলিংসটাকে যে ভিতরে টান টান লাগে, গলাটা ভারী হয়ে যায়, মাঝে মাঝে গলাটা জাম হয়ে যায়, যেমন বাতাস ঢোকে না, শুকনা ড্রাই হয়ে যায়, হ্যাঁ, বা কখনো কখনো মনে হয় যে যে শর্টর মানে মুখ শুকায়া মানে অনেক পানি খেতে হয়, বিশেষ করে ঘুমানোর পরে বারবার হয়তো তার ইয়া হয়, ঘুম থেকে উঠে উঠে পানি খেতে হয়, অর্থাৎ গলাটা ড্রাই হয়ে যায়, ইত্যাদি বিভিন্ন সিমটম যদি আমরা দেখি তাহলে আমরা বুঝবো বা গলার আমরা ইন্টারনাল অবস্থাটা দেখলে বুঝবো যে আইদার it is pharyngitis কিনা। তবে ফ্যারিঞ্জাইটিসের মজার ব্যাপার হলো ফ্যারিঞ্জাইটিসের কোনো চিকিৎসা অ্যালোপ্যাথিতে নাই, এবং এটা সারা ওয়ার্ল্ডেই নেই। এবং এই ধরনের রোগগুলি হলে দেখা যায় যে এই যে ভুল অ্যালার্জির চিকিৎসা দিচ্ছে বা গলার বা ঠান্ডার ওষুধ দিচ্ছে, কিচ্ছু হচ্ছে না, এবং এগুলি বছরের পর বছর কন্টিনিউ করতেছে, দৌড়াইতেছে, এবং একটা সময় পরে অনেক দিন পরে দেখা যায় যে এই ফ্যারিঞ্জাইটিসটা ক্রনিক হয়ে তখন হলো এটা ক্যান্সার হয়ে যাচ্ছে, ফ্যারিংস ক্যান্সার, শ্বাসনালীর ক্যান্সার হয়ে যাচ্ছে। তো এইসব রুগীরা যদি, এই রুগীদেরকে যদি আমরা প্রাথমিক অবস্থায় পাই বা হয়তো এক দুই বছর সে এফেক্টেড পাই, খুব সহজেই কিন্তু ফ্যারিঞ্জাইটিস ভালো হয়ে যাচ্ছে। এবং ফ্যারিঞ্জাইটিসের মূল জিনিস হলো গলায় এক ধরনের আইদার অ্যালার্জি অথবা অন্য কোনো জার্ম, সেটা ব্যাকটেরিয়া জার্ম হতে পারে বা অন্য কোনো জার্মের কারণে কিন্তু গলার এই সমস্যাগুলি হয়। আমরা যদি বুঝতে পারি যে কোন ধরনের জীবাণু এফেক্ট করছে, কোন ধরনের ব্যাকটেরিয়া বা কোন ধরনের অ্যালার্জি তাকে এফেক্ট করছে, যদি সেটা আমরা বুঝতে পারি এবং সেই অনুযায়ী চিকিৎসা দিতে পারি, ফ্যারিঞ্জাইটিস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিউর সম্ভব অনলি হোমিওপ্যাথিতে। আরেকটা দেখি আমরা, ফ্যারিঞ্জাইটিস, ফ্যারিংস এবং ল্যারিংস দুইটা মিলেই সমস্যা হয়, অর্থাৎ এটাকে আমরা বলি ল্যারিঞ্জোফ্যারিঞ্জাইটিস। এই গত সপ্তাহে আমি একটা পেশেন্ট পাইছি যে মহিলাটা আজকে মনে হয় পাঁচ বছর গলা নেয়া, কত যে ডাক্তার দেখাইছে, ল্যাবএইড হসপিটাল, ইএনটি বড় বড় ডাক্তার, প্রাণগোপাল বা অন্যান্য যারা যারা আছে, কামরুল হাসান তরফদার, অনেকের দেখাইছে, কিন্তু now she is fifty seven R fifty eight. এই মহিলাটা দেখাইতে দেখাইতে এক তষ্ট হয়ে গেছে, তার গলা কোনোভাবেই ঠিক করতে পারতেছে না। তখন আলহামদুলিল্লাহ আমি তাকে দেখে বুঝে এবং তার স্টেটমেন্ট, তার গলার অবস্থা, তার রিপোর্টগুলি, ব্লাড রিপোর্টগুলি, গলার টেস্টগুলি দেখে বুঝলাম যে আসলে তো তার ল্যারিঞ্জোফ্যারিঞ্জাইটিস হয়েছে। What is laryngopharyngitis? Laryngopharyngitis হলো শ্বাসনালী এবং কণ্ঠনালী দুইটার মধ্যেই সমস্যা, অর্থাৎ আপনার দুইটার মধ্যেই অ্যালার্জি এবং দুইটা নালী কিন্তু ভিতরে খুব কাছাকাছি থাকে, হ্যাঁ, এবং দেখা যায় যখন সমস্যা হয় দুইটাই মূলত অ্যালার্জিগত কারণে এই ডিজিজগুলি হয় বেশি, অন্যান্য কারণে হতে পারে। তো এই অ্যালার্জিটা যখন যখন এখানে কনসেন্ট্রেট হয়, কনসেন্ট্রেট হয়ে এই জায়গাগুলি যখন ভারী হয়ে যায়, হ্যাঁ, লাল হয়ে যায় বা বিভিন্ন রকম অ্যালার্জির আরো সিমটম যদি থাকে, তাহলে বুঝবো এটা ল্যারিঞ্জোফ্যারিঞ্জাইটিস। এবং এই ল্যারিঞ্জোফ্যারিঞ্জাইটিস কিন্তু সার্জারি করলেও ভালো হয় না, যদিও তারা সাজেস্ট করে যে সার্জারি করো বা কিছু অ্যান্টিবায়োটিক দেয়, তখন অ্যান্টিবায়োটিক কাজ না হলে তারা সার্জারি করে, কিন্তু হোমিওপ্যাথিতে কিন্তু এটার পার্মানেন্ট সলিউশন আছে। তো এই রোগটা মজার ব্যাপার হলো অনেক হোমিও ডাক্তারই বুঝে না যে what is ল্যারিঞ্জোফ্যারিঞ্জাইটিস বা এটা কি, এটার সিমটম কি, কোথায় হয়, এটার লক্ষণগুলি কি কি, এর অসুবিধাগুলো কি কি, এবং অ্যালোপ্যাথি ডাক্তাররা বুঝলে অনেক সময় এটাকে অবহেলা করে বা ধরতে বা বুঝতে অনেক দেরি করে। তো যার জন্য এই ডিজিজগুলো হলো আপনারা খুব সুন্দর হোমিওতে প্রিসাইজলি ভালো হয়, আপনারা আমাদের পরামর্শ ওষুধ চিকিৎসা নিতে পারেন, এগুলি ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আবার আসবো পরবর্তী কোনো টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।